গণেশ পুজো সম্প্রতি সারা ভারত জুড়েই বহুল জনপ্রিয়তা লাভ করেছে। আসলে এ তো যে সে পুজো নয়, এ হলো বিঘ্ননাশক গণপতির পুজো, যাকে মহাদেবের আদেশ অনুসারে সকল দেবদেবীর আগে পুজো করা হয়। আর গণেশ পুজো বলতেই যে রাজ্যের কথা প্রথম মাথায় আসে তা হলো মহারাষ্ট্র। সেখানেই সর্বাপেক্ষা ধুমধামে পুজো হয় গণপতি বাপ্পার। পিছিয়ে নেই শহর কলকাতাও। দিন যত এগোচ্ছে ততই কলকাতায় বাড়ছে গণেশ পুজোর বহর। প্রচলিত রীতি অনুযায়ী প্রতি বছর দশ দিন ধরে আয়োজিত হয় এই পুজোর। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থ তিথিতে শুরু হয়, চতুর্দশী তিথিতে শেষ হয় এই পুজো। দেশের অন্যান্য জায়গার পাশাপাশি রামতনু বোস লেন পল্লীবাসী বৃন্দের উদ্যোগে আয়োজিত হল গণেশ পুজো। শুক্রবার মহা ধুমধামে এই পুজোর উদ্বোধন হয়। উদ্বোধন উপলক্ষে উপস্থিত ছিলেন রোহিত গুপ্তা, রাহুল চৌধুরী, নিখিল জয়সওয়াল, বিকাশ জয়সওয়াল, শক্তি প্রতাপ সিং সহ বহু বিশিষ্টজনেরা। শুধু গণেশ পুজোর আয়োজন নয়, পাশাপাশি রক্তদান শিবির ও চক্ষু পরীক্ষা শিবিরেরও আয়োজন করা হয়। নিখিল জয়সওয়াল ও তার টিমকে ধন্যবাদ জানালেন সকল শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ।
আমি সবাইকে নমস্কার প্রণাম করে খুবই আনন্দ। গণেশ পূজা মানে হচ্ছে মা আসছে, আমার দুর্গাপুজো আসছে, উৎসব আসছে, তেহার আসছে। আমার এখানে তো পল্লীবাসী বৃন্দর যতগুলো পদাধিকারী, মেম্বার্স, ভলেন্টিয়ার সবাইকে খুব খুব শুভেচ্ছা, বাধাই। এত ভালো অনুষ্ঠান আয়োজন করেছে। আমি এক্ষুনি আমরা উদ্বোধন করলাম। আমাদের সঙ্গে গৌতম দা আছে, রবিদার ছেলে, আমার সঙ্গে অন্য অন্য লোকাল লোক আছে, সব বাইরের দিকের লোকও আছে এখানে। আমরা গণেশজি বিঘ্নহর্তা আছে, তো আমরা সবাই মঙ্গল কামনা, সুখ শান্তি সমৃদ্ধি সুবুদ্ধি, এই চারটা জিনিস সবার গণেশজি সবাইকে প্রদান করে, এটাই আমাদের প্রার্থনা।
ভগবানের কাছে প্রার্থনা করব, আমাদের পশ্চিমবাংলার যে পরিস্থিতি এখন যে খুব একটা বাজে জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, ভগবান যাতে তাড়াতাড়ি সেই পরিস্থিতি থেকে সামান্য করুক। অনেক লোক চিকিৎসার অভাবে তাদের প্রাণ হারাচ্ছে, তাদের চিকিৎসার অভাবে অনেকের শরীর খারাপ করছে। ভগবান যাতে, যেমন আমরা জাস্টিস চাইছি আমাদের একটা বোনের জন্যে, তেমন ওই ডাক্তারদের কাছেও আমরা ভগবান ভগবানকে বলবো তাদেরকেও যাতে তাড়াতাড়ি তারা কাজে ফিরুক, সেটা ভগবান তাদেরকে তাদের মাথায় যদি ঢোকায়। কারণ জাস্টিস তো এবার কোর্ট আর সিবিআই দেবে, তো আমরা যদি কোর্ট আর সিবিআইয়ের উপরে ভরসা রাখি, সেই ভরসা ভগবানের কাছে প্রার্থনা করব তাড়াতাড়ি সেই আমাদের বোন জাস্টিস পাক, আর এই ডাক্তারগুলো কাজে ফিরুক, যাতে যারা চিকিৎসার অভাবে ফিরে যাচ্ছে নিজের বাড়িতে, যাদের অনেকের প্রাণহানি হয়েছে, তারা তারাও বাঁচুক।
আমি এটাই বলতে চাইবো প্রত্যেকটা মানুষকে কি একটা মানুষকে হমেশা সবার সবার জন্য থাকা উচিত।
আমার আশেপাশে এলাকায় কি হচ্ছে কি হচ্ছে না আমরাও যদি না দেখি তাহলে কে পাশে দাঁড়াবে? তো প্রত্যেকটা মানুষকে এটাই রিকোয়েস্ট করবো, সবাইকে নিয়ে সোজা রাস্তায় চলুক, কোনো ভুল রাস্তায় যেন না যাক। আর আমাদের সাথে হাত মিলিয়ে আগে বাড়লে তাহলে একটা টিম আরো বড় হবে, মজবুত হবে, এটাই আমরা সবাইকে চাইবো। আর রিকোয়েস্ট করবো সবাই আগে আসুক, রক্তদান করুক। জিতে এক রক্তদান মানে মহাদান, গিভ ব্লাড সেভ লাইফ। রক্তদান করা মানে আপনার একটা নতুন জীবন আপনি দান করছেন। তো আমি প্রত্যেকটা লোককে রিকোয়েস্ট করবো, আর প্রত্যেকটা ভাইদেরকে, আর প্রত্যেকটা পাড়ায় ক্লাব আর অঞ্চলে যত ক্লাব আছে সবাইকে রিকোয়েস্ট করবো, সবাই একটা করে অন্তত রক্তদান ছোট করেও হোক আয়োজন করুক, যে যতটা পাচ্ছে ডোনার জোগাড় করে রক্তদান করে, যাতে আনেওয়ালা ফিউচার কখনো রক্ত জন্য পারেশান না হোক, যেন রক্ত সবসময় অ্যাভেলেবল হোক।
শুধুমাত্র আড়ম্বর নয়, তার পাশাপাশি তোমরা একটা মানবিক প্রয়াসও গ্রহণ করেছো।
সেটা আমাদের চেষ্টা থাকে সবসময় মানুষের পাশে থেকে কাজ করার। সেটা ব্যাস বাবার আশীর্বাদে, দাদাদের আশীর্বাদে, বড় ভাইদের আশীর্বাদে আমরা সেটা করতে সাকসেসফুল হতে পারছি।
আমাদের গর্ব মানে একটা গিরিশ পার্কে মহারাজা, এরা ইয়ং জেনারেশন, যারা নতুন উগতা সুরজ, মানে এত সুন্দরভাবে এরা ভালোবেসে এই প্রোগ্রামটা করে, পুজোটা। আর এই ভালোবেসে এই পুজোটা যে অনুষ্ঠান করেছেন, আমি এদের প্রত্যেকটা টিমকে আমি অনেক অনেক সাধুবাদ দিচ্ছি। এত ভালোভাবে এরা ওর পরে রক্তদান উৎসব, এর সাথে সাথে উদ্বোধনের মাঝে রক্তদান মানে একটা বিরাট একটা দান। রক্তদানের মতন কোনো বিকল্প নেই পুরো বাংলাতে, পুরো ওয়ার্ল্ডে রক্ত কোনো কারখানা নেই। রক্তর বিকল্প কারা? আমরা মানুষগুলো, যারা নিয়ম মতন তিন মাস অন্তর রক্তদান দেন, তাদের অনেক অনেক সাধুবাদ কি এই রক্তদান দিয়ে আপনি চারটে মানুষের জীবন বাঁচাচ্ছেন। আর গিরিশ পার্কের প্রত্যেকটা যারা মেম্বাররা এইভাবে যে এই পুজোটাকে এগিয়ে নিয়ে গেছে, আর এদের মনো মানব সেবার যে মনে যে থ্যালাসেমিয়া বাচ্চাদের জন্য একটা রক্তদান উৎসব, প্রজেক্ট লাইফের বাস, এসি বাসে যারা কোনো অসুবিধা না হোক ওদের জন্য এরা নিজে রক্তদান দিয়ে এই পুজো উদ্বোধন দিলেন, মানে বিরাট ব্যাপার। আর মাননীয় মন্ত্রীও এখন আসবেন, শশী পাঁজা, শক্তি প্রসাদ সিং, আরো বিভিন্ন বিভিন্ন সামাজিক যারা এরা সবার সঙ্গে জড়িত আছে, এখানে সবাই এসে এদের পুজোতে উদ্বোধন করে সামাজিক কাজে এরা এদের কাঁধে কাঁধ লাগিয়ে এরা এগিয়ে যাক, আরো ভালো ভালো কাজ করুক, নতুন প্রজন্ম ভালো রাস্তায় চলুক, এটাই আমরা চাই কি এরা কোনো ভুল রাস্তা না গিয়ে এত ভালো রাস্তাকে সারা বছর ভালো ভালো কাজ করতে থাকুক এদের জন্য। ওই জন্য আমরা এদের পাশে দাঁড়িয়ে আছি কি এরা আরো ভালো কাজ করুক। প্রত্যেককে আমি গণেশ চতুর্থী থেকে প্রত্যেকটা মানুষ, পুরো বাংলা মানুষকে আমি অনেক অনেক শুভেচ্ছা দিচ্ছি। বাংলা মানুষ আরো ভালোভাবে সুস্থ থাকুক, ভালো থাকুক। আর সামনে আপনি এত বড় যে আরজিকর কেস হয়েছে, ও ন্যায় পাক, আমাদের বাংলার মেয়ে, আমাদের বোন ন্যায় পাক, আমরা এটাই চাই।
আমরা যে পুরো গ্রুপগুলো আছি, পুরো গ্রুপের মেম্বার, শুধু একটাই কি সবাইকে নিয়ে চলতে হয়, চলছি। আর এটা ব্লাড ডোনেশন যেটা আছে, এটা আমাদের ফার্স্ট প্রোগ্রাম, মানে পাঁচ বছর হয়েছে আমাদের পুজোটা, এটা ফার্স্ট প্রোগ্রাম, এটা একটা নতুন অ্যাড হলো। আর চাইছি কি এরপরে যত যত মানে পুজো হবে এক একটা প্রোগ্রামগুলো অ্যাড করব আর লোকদেরকে সাথে নিয়ে চলবো।
সমাজের জন্য কি বার্তা তোমাদের?
সামাজিক দিনে এটাই যেটা এখন মানে ঘটেছে, চাইছি কি সেই লোকটাকে, সেই জায়গাটাকে একদম মানে ইনসাফ দেওয়া যায়। আর চাইছি মানে এটা এটা মানে বলার কি এটা কোনো জায়গা হয় না, মানে বলার এটা কি,
এর বিরুদ্ধে তোমরা সোচ্চার হয়ে।
হ্যাঁ, আর এটা মানে সবাইকে প্রোটেস্ট করতে হয়, কেন কি এটা পরে কোনোদিন এটা হয় না।